আখাউড়ায় হত্যা মামলার আসামিরা জামিনে, আতঙ্কে নিহতের পরিবার। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের রুটি গ্রামের আবুল হোসেন হত্যা মামলার আসামিরা জামিনে বাড়িতে ফিরেছে। নিহত আবুল হোসেন ও মামলার আসামিরা পাশাপাশি বাড়ির বাসিন্দা। ঘর থেকে বের হলেই একে অপরের সাথে চোখাচোখি হয়। আসামিরা জামিন পেয়ে বাড়িতে আসার পর থেকেই আবুল হোসেনের পরিবারের লোকজন নিরাপত্তাহীনতায় ভুগছে। তাদের অভিযোগ, আসামিরা মামলা তুলে নেওয়ার জন্য চাপ ও ভয়ভীতি ও হুমকি দিচ্ছে। গত বছরের ষোলো জুন তুচ্ছ ঘটনায় আবুল হোসেনকে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষের লোকজন। এই ঘটনায় নিহত আবুল হোসেনের পরিবার আসামিদের জামিন বাতিল করে বিচারের দাবি জানান। এ ব্যাপারে আবুল হোসেন হত্যা মামলার প্রধান আসামি রুবেল মিয়ার মোবাইল নম্বর একাধিকবার কল দিলেও ফোনটি বন্ধ পাওয়া যায়। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের জুন মাসে ঈদুল আজহার কোরবানির পশু কেনা নিয়ে প্রতিবেশী সামাদ মিয়ার ছেলে রুবেল মিয়া সহ কয়েকজন আবুল হোসেনের ছোট ভাই আবু সাইদকে উপহাস করলে কথা কাটাকাটি হয়। আবুল হোসেন বিষয়টি জানতে চাইলে প্রতিপক্ষের লোকজন কুপিয়ে জখম করে। চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।
আমার স্বামীরে সেমেদের কোথায় আয়াসেরা বাড়ির মধ্যে সাড়ে তিনটা বাজে কুবাইয়া কুবাইয়া মারছে। এখন আজকা বছর দেড় বছর হয়েছে না, এরা সব বাইরের ভিতরে আয়া উঠছে। আমি হুনিরারে দেখে আমি কিভাবে বাস করাম, আমি এটা কোনো ইয়া পাইতেছি না। আমারও না এসে আমার নিশি রাইতে আপনার রাত্রে এসে এখানে এখানে দরজার হয়েছে বাইরে তাপরা সালের মধ্যে এইটা মারে। আমি অনেক কিভাবে বাস করাম, আমার ভিতরটা যে কি করে আমি বলতে পারি না। হেরারে যেভাবে যেন এখান থেকে সরাইয়া জেনে দে। আপনারা সবার কাছে আমার এই অনুরোধ।
আমার আব্বুকে বাড়িতে এসে কুপায়া হত্যা করে। তো আসামিগণ এখন জামিনে বাড়িতে আসে, আইসে সেরে আমাদেরকে অনেক হুমকি দামকি দিতেছে যে মামলা তুলে নেওয়ার লিগে, নয়তো আবার মারবো, আবার হুন করবো। ওরা হুন করার জন্য আসছে বাড়িতে। আমার কোনো ইয়া থাকতে পারে না, ছেলেরা থাকতে পারে না। মিথ্যা মামলা দিয়ে আমার গোষ্ঠীর এফে আমার নিজের কাকা, চাচাতো ভাই, আপন ভাই সবাইরে মামলা দিয়ে দূর করে দিয়েছে। সবাইরে মামলা দিয়ে দূর করে দিছি, তোরা মহিলারা কি করবি, মামলা উড়াই এনে আর নয়তো তোরা হুন করাম। একটা হুন করছি, একটা হুন করছি, আরো হুন করাম। আর সাক্ষী ডিরা এসে বলতেছে যে দেখো আমরা হুন কইরা এক বছর হয়েছে না, আমরা বাড়িতে এসে পড়ছি, আর কি করতে পারবো আমরা, আমরা কিচ্ছু করতে পারবো না তোমরা, আমরা আবার হুন করবো বললে ওদেরকেও একটা আতঙ্কের মেঝে ইয়া ফালাই রাখছে। এখন আমরা এটা দেশবাসীর কাছে, আমরা আইনের কাছে এটার একটা বিচার চাই। আমার বাবার হত্যাকারী হুনি আজ।
সেটা হুমকি দিতেছে, ফোনে বলতেছে তোমরা আসবা না, এখানে আসলে তোমাদেরকে আমরা অত্যাচার করবো বা মারবো। এবং আমার ভাবি এবং বাতি যাইতে বাড়িতে আছে, ওদেরকে রাত্রি নিচে এসে এরা হুমকি দামকি দিতেছে এবং বাড়িতে কোনো মহিলা বাড়ির সীমানা থেকে বাহিরে যাইতে পারতেছে না, ওদের বইয়ে আতঙ্ক।
আমার আব্বারে বিকাল সাড়ে তিনটার সময় বাড়িতে আইসে সেরা কোবাই সেরা আমরা চোখের সামনে মারছে। মারার পর আমাদেরকে চারটা মামলা দিছে। চারটা মামলা দেওয়ার মধ্যে দুইটা মামলার জেল আমি হারছি, একটার মধ্যে বারো দিন হারছি, আর একটার মধ্যে এক মাস হারছি। তারপরে হেরা এখন জামিন পাইছে, জামিন পাই এসে এখন বাড়িতে আসছে। বাড়িতে আইসে সেরা এখন আমরা হুমকি টুমকি দিতেছে, আমরা মারবো, আমার আব্বার মতন আমার আমারও মেরা লেবো, আমরা ভাই বোনেতে মেরা লেবো যদি মামলাটা আমরা না তুলি। আর আমরা ঘর বাড়ির মধ্যে থাউন যেতেছে না, ইট দিয়ে সে ইট আলে সালের মধ্যে রায় তুলে গেটের মধ্যে বাইরা আমরা কোনোভাবে থাকতে পারতেছি না। মাননীয় আদালতের কাছে আমাদের আবেদন যে ওই খুনিদের জামিন যেন বাতিল করে।